আসসালামু আলাইকুম guys, this is for my channel. তো এখন আমার চ্যানেলে নয়শো নিরানব্বইটা সাবস্ক্রাইবার, জাস্ট ওয়ান সাবস্ক্রাইবার প্রয়োজন। তো আমি একটা সাবস্ক্রাইবার জন্য অপেক্ষা করতেছি, জাস্ট আমার একটা সাবস্ক্রাইবার লাগবো। এখন বাজে হচ্ছে সকাল আটটা আটত্রিশ মিনিট। আমি এখন দেখতে চাই কতক্ষণ সময়ে আমার কাছে একটা সাবস্ক্রাইবার আসে। তো চলেন অপেক্ষা করতে হে, মানে ওয়েট করি এটার জন্য কতক্ষণ সময় নিবে। এই এক হাজার সাবস্ক্রাইবারের জন্য দীর্ঘ আমি কতদিন অপেক্ষা করছি জানেন? হয়তো আমি দিন এখনো গুনে রাখি নাই, আমার ঠিক মনেও নাই। আমি তিন থেকে চার মাস আমার সময় লাগছে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে, আমার টার্গেটটা পূরণ করতে। কিন্তু আমি এখনো পারি নাই এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে, এখন একটা বাকি আছে। তো একটার জন্য আমি এখনো অপেক্ষায় আছি। লাস্ট একটা সাবস্ক্রাইবার হলেই এক হাজার ডান। আমার ইউটিউব আমাকে কংগ্রাস করবে যে your channel is one K subscriber done. তো ভাবতেই খুব ভালো লাগতাছে যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাইতাছে। মাত্র লাস্ট ওয়ান এসে আমি এখানে থেমে রয়েছি, আর কিছুক্ষণ মাত্র, হয়তো জানি না গাইস কতক্ষণ সময় নেবে। দেন আমার মনে হয় যে পাঁচ সাত মিনিটের মধ্যে এক একটা সাবস্ক্রাইবার শিওর চলে আসবে। কালকে রাতে যখন আমি রাত দশটার দিকে আমি ঘুমাইছি, তখন আমি দেখি যে নয়শো চুরানব্বইটা সাবস্ক্রাইবার। আমি ভাবছিলাম হয়তো যে নয়শো চুরানব্বইটা হয়ে গেছে, বাট এক হাজারটা হয়তো হয়ে যাবে, দেন হয় নাই। তো যাই হোক, আমি এখানে একটা এখন ইয়া লাগাই দিই, মানে হচ্ছে রেকর্ডিং লাগাই দিই, রেকর্ড। ও ও ও ও ও ও ভাইয়া, তখন ছিল সাতটা আটত্রিশ, এখন বাজে সাতটা তেতাল্লিশ। তো আমি এখনো ওয়েটিং এ আছি যে আমার একটা সাবস্ক্রাইবার আর কতক্ষণ লাগবো, জানি না ঠিক কতক্ষণ লাগবো আর কতক্ষণের মধ্যে আমি একটা সাবস্ক্রাইবার পাবো। তো চলেন আরো কিছুক্ষণ অপেক্ষা করি, করে দেখি। ফাইনালি ডান, এক হাজার ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। চ্যানেলে এখন ওয়ান কে সাবস্ক্রাইবার আমার, T R Voice your channel is one K subscriber done. বাহ, অনেক ভালো লাগতাছে। তো দেখি এখানে আর কোনো কিছু কইছে নাকি, কংগ্রাচুলেশন জানাইছে নাকি। Your analysis is one K subscriber, এখনো কংগ্রাচুলেশন জানাই নাই, বাট এখনো এখানে আপডেট আসে নাই। আপডেট আসবে দুপুর একটার পর। তো প্রতিদিন দুপুর একটার পর এখানে সবকিছু আপডেট করে এরা। তো দুপুর একটার পরে আমার ওখানে ঠিক জানাই দেবে যে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। তো আমার চ্যানেলে বর্তমান ভিউ রানিং চলতে আছে হচ্ছে সাতাশ হাজার সাতাশ হাজার চারশো পঁচাশি, হ্যাঁ সাতাশ হাজার চারশো পঁচাশিটা সাবস্ক্রাইবার, মানে সরি ভিউয়ার ডাউন চলতেছে। আর আমার চ্যানেলটা ছিল ঠিক এইখানে, এখান থেকে ভিউ আস্তে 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 উঠতে উঠতে এখান পর্যন্ত আইছে। আপনাদের সাপোর্টে একদিনে চোদ্দ হাজার পর্যন্ত ভিউ তুলছে। কালকে সেটা সরি আট তারিখে, নয় তারিখের আপডেট এখনো আসে নাই, নয় তারিখে আপডেট আসবে হয়তো দুপুরের পর। তো ইউটিউব সবসময় দুপুরে দুইটা দুইটা বা দেড়টার দিকে আপডেট দিয়ে দেয়, দুইটা দেড়টা বাজে আপডেট করতে পুরাটাই অ্যানালাইসিস আপডেট করে ফেলে। তো যাই হোক, তো ফাইনালি সাবস্ক্রাইবার আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে এক হাজার সাবস্ক্রাইবার করার জন্য। এই যে দেখছেন এখানে কংগ্রেস জানাইতেছে। তো যাই হোক, thank you thank you thank you guys all, thank you সবাইকে, thank you. আপনাদের সাপোর্টে এক হাজার সাবস্ক্রাইবার ডান হইলো। তো আশা করি চ্যানেলটার পাশে আরো সময় দিবেন, আপনারা পাশে থাকবেন, আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে। তো আল্লাহ হাফেজ গাইস।